এক পাশে 1 কোটি আছে, এক পাশে আপনার প্রিয় মানুষ, আপনি কারে লই যাবেন?
অবশ্যই টেঁয়া লমু।
টাকা, দুজনে টাকা?
অবশ্যই টাকা।
ভাই, টাকা তো মুসিও কামায়, বুঝেন না? টাকা।
ভাই, 1 কোটি টাকা আছে আমার।
কি অবস্থা ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই আছি ভালো। তো ইন কি করেন?
ভাই, আইছি আরে, সাইদাম আইছি এনে।
পাঞ্জাবি টাঞ্জাবি গাতি কারে লই আইছেন?
ভাই, জন্মগত সিঙ্গেল ভাই।
জন্মগত সিঙ্গেল? তা আপনার কি আজকে গেছে নাকি সিঙ্গেল নাকি ডাবল?
না।
गजब बेइज्जती है।
ভাই, এটা তো সিঙ্গেল না।
তো তাইলে?
Big mistake.
আচ্ছা ভাই, কি প্রশ্ন করি কেন রে?
করেন ভাই।
ধরেন এক পাশে আছে 1 কোটি টাকা, এক পাশে আপনি প্রিয় মানুষ, আপনি কারে বাছি লইবেন?
অবশ্যই টেঁয়া লমু।
টাকা, দুজনে টাকা?
অবশ্যই টাকা।
কিলে প্রিয় মানুষ না কিলে?
না ভাই, প্রিয় মানুষের দরকার নাই। টেঁয়া থাকলে প্রিয় মানুষ অটোমেটিক আইবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভাই ভালো। তো ভাই, এনা কি করেন যাই রে?
না ভাইয়া, অনেকদিন পর ছবি তুলতে আসলাম, একটু ঘুরতেছি ঘাটতেছি।
পাঞ্জাবি টাঞ্জাবি দিয়ে কারে লই আইছেন ভাই?
না ভাই, বউ তো নাই, বউ থাকলে বউ লই আইতাম।
আহ, শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
আচ্ছা, আচ্ছা ভাই, আপনি কি প্রশ্ন করি কেন?
জিজ্ঞেস করেন, আপনি তো প্রশ্নই জিজ্ঞাবেন সারা জীবন।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने।
আচ্ছা, ধরেন এক পাশে 1 কোটি আছে, এক পাশে আপনার প্রিয় মানুষ, আপনি কারে লই যাবেন?
এমন প্রশ্ন করলেন যে প্রশ্নে কোনো আগামাথা করা কিছু নাই।
হ্যাঁ?
আচ্ছা যান, প্রিয় মানুষের লই যাবো অবশ্যই।
বেগ্গুনে তো টাকা কইলেন, কিলে প্রিয় মানুষ কইলেন, কারণ কি?
টাকা মিয়া কত আইবো যাইবো, টাকা তো হাতের ময়লা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
হ্যাঁ, আছি ভালো। তো ইনি কিলে বইছেন?
এনে বই রইছি।
ফুললে কার অপেক্ষা করেন?
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ফুললে অপেক্ষা করি না, সামনে গাছ গাছ লইয়া তো হাঁটছি আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা যখন আইছি গিয়ে প্রশ্ন করি, কেন?
হ্যাঁ, করেন।
আচ্ছা, আপনি ধরেন এক পাশে রাখছি 1 কোটি টাকা, আর এক পাশে হচ্ছে আপনার প্রিয় মানুষ, আপনি কোনটা বাছি নেবেন?
অবশ্যই 1 কোটি টাকা।
কিলে ভাই 1 কোটি টাকা লইবেন আর প্রিয় মানুষ কিলে লইতেন না?
1 কোটি টাকা দিয়ে 10 গে প্রিয় মানুষ কিনুন যাইবে।
হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছেন না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
তো এই দুই বন্ধু ডিগ্রি তো বউ কি করেন?
এই ফিল লই এতে রিলস আর আইও রিলস আইয়ের।
আচ্ছা, যাই হোক, আমরা কি প্রশ্ন করি, আগে যে এবারে করি, এবার তো কথা মতো কিছু কয় না। ভাই, ভালো আছেন না?
এই তো আছে, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কি প্রশ্ন করি কেন?
হ্যাঁ, করেন।
ধরেন এক পাশে 1 কোটি টাকা রাখা আছে, আর এক পাশে আপনার প্রিয় মানুষ, আপনি কোনটা বাছি নেবেন?
ভাই, 1 কোটি টাকা আছে, মানুষের দরকার নাই, টাকা দিয়ে পাবো।
ভাই, আপনারে কি প্রশ্ন করি কেন?
করেন ভাই।
আচ্ছা, ধরেন এক পাশে 1 কোটি টাকা রাখা আছে, আর এক পাশে আপনার প্রিয় মানুষ, আপনি কোনটা বাছি নেবেন?
প্রিয় মানুষ ভাই।
কেন ভাই, বেগ্গুনে জি গেলাম, বেগ্গুনে কইছে 1 কোটি টাকা যান, হঠাৎ করে প্রিয় মানুষ কিলে কইলেন?
ভাই, টাকা তো মুসিও কামায়, বুঝেন না? টাকা আজ আছে কাল নাই, কিন্তু প্রিয় মানুষ আজ আছে কাল থাকবে, সমস্যা।
ভাই, আপনি প্রিয় মানুষ সম্পর্কে কিছু কন সে?
ভাই, প্রিয় মানুষ, প্রিয় মানুষ আসলে কিছু নাই ভাই। মূল কাহিনী শুনেন। আমরা বন্ধু ভাই তো বলছি, আমরা দেখি আপনি এমনি এমনি ফুল অ্যাড্রেস দিকেন। সবাই খালি 1 কোটি, 1 কোটি, এই কারণে আমরা একটু ইন্টারেস্ট করে বলি, এরা কই দে, দেখ, প্রিয় মানুষ। আসলে প্রিয় মানুষও নাই, কিছু কেউ নাই। নইলে প্রিয় মানুষ থাকলে আমরা অশান্ত নৌকা বন্ধু কেন বই থাকতাম না, বুঝেন না বিষয়টা?